গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। দেখো বন্ধু, আজকে আমি ব্লকে বসে আছি। তোমাদেরকে বলেছিলাম কেশবপুর কমিউনিটি টয়লেটটা করেছিলাম কেশবপুর স্কুলে, তার আজকে বিল নেওয়ার ডেট ছিল, তাই বসে আছি। আমাকে সময় দিয়েছে 12:30 থেকে, 12:30 থেকে বসে আছি। আর তোমাদের যে ছবিটা দেখাচ্ছি, এই যে গাছগুলো লেগে আছে না, এখানে আমার জীবনে কন্ট্রাক্টের প্রথম কাজটা আমি করেছিলাম, তাই তোমাদেরকে দেখাচ্ছি আজকে, একটু দেখো। আর তারপরে উপরে যেটা বিল্ডিং হচ্ছে না, ওই বিল্ডিংটা তোমাদেরকে দেখাচ্ছি জুম করে টেনে। ওই বিল্ডিংটাও আমি করেছিলাম রেশম ডিলারে, ওখানে রেশমের যাবতীয় কাজগুলো হয়। তো আমাকে 12:30 থেকে বসিয়ে রেখে রেখে, বসিয়ে রেখে রেখে মানে শেষ অবধি 4:30-এর সময় বাবু ছবি করতে গেল। তো ছবি করতে 4:30 গেছে, এখান থেকে গুসকরা পার করে ছবি করতে গেছিলাম। তো সারাদিন না খাওয়া না দাওয়া, তো তোমাদেরকে সেটাই দেখাচ্ছি যে কি পরিস্থিতি বা কি অবস্থা। তো বাড়ি ফেরার পথে, আসার পথে আবার এমন বৃষ্টি নামলো 5:30-টার দিকে, 5:30 5:45-টার দিকে এমন বৃষ্টি নামলো, তো সেটা বলার কথা, বৃষ্টি ছাড়ার মতো কথা হয় নাই। তাই তোমরা দেখাচ্ছে ভাই বৃষ্টিটা কেমন হচ্ছে, দেখো তোমরা। আর সরকারি প্রজেক্টের কাজ এমনি এমনি নয়, আর সরকারের কাছ থেকে টাকা নেওয়া এত সহজ নয়, যেটা আমরা বিগত আজকে 11 বছর ধরে দেখছি যে এত হ্যাপা, এত কষ্ট সরকারের কাছ থেকে টাকা নেওয়া, মানে ভীষণ পরিমাণে কষ্টর ব্যাপার। তো ওখান থেকে বাড়ি আসার পথে আমরা একটা যেখানে গাছ বিক্রি হয় সেখানে মানে বাবু যে আমার সাথে যিনি গেছিলেন উনি বললেন যে কিছু চারা গাছ কিনবো। তখন নামলাম, দিয়ে চারা গাছ কেনার জন্য উনি গেছিলো ভেতরে। তো উনি যাওয়ার পর চারা গাছ দেখছিলো, আমিও অবশ্য চারা গাছ নিইনি, উনি নিয়েছিল। নিয়ে আসার পর নেওয়া হয়ে গেছে, তাই বাড়ি ফিরে চলে আসছি ভাই। তোমরা সবাই ভালো থাকবে আশা করি।